এগুলো কিন্তু দারুণ লাগছে। আজ একটা মর্নিং গ্লোরি ফুটেছে, কালারটা দেখো দুর্দান্ত। এদিকে পিটুনিয়া, এই আরেকটা ফুল ফুটেছে অন্য কালার। কি আজকে যা কাণ্ড করেছে রাত্রেবেলা, বিছানার মধ্যে বমি, আর কি বলবো, কম্বল টম্বল বেড কাভার সব নোংরা করে দিয়েছে। আজ যা খাটুনি আছে তার বলার নয়। ও বাবা, আজকে আরেকটা এই জবাও ফুটেছে, আজকে বৃহস্পতিবার, ভালোই হয়েছে এই জবাটা ফুটেছে। এখানে ন্যাস্টাসিয়াম দেখো কি সুন্দর লাগছে, একসঙ্গে চারটে ফুটেছে, দারুণ লাগছে। এখানে দুটো আছে। এবার আস্তে আস্তে আমার বাগানটা সুন্দর হবে। এদিকে মর্নিং গ্লোরি, পিটুনিয়া ফোটা শুরু হয়েছে, ওদিকে গোলাপ। হ্যাঁ, এটা এই যে ঝোলানো টবে পায়রা ঘুরে বেড়াচ্ছে। এগুলো আছে সব পরিষ্কার করতে হবে, কি করে যে করবো, কান্না পাচ্ছে আমার। আজ যেহেতু অন্যায় করেছে যাচ্ছে না। দুই হাতে বাজার নিয়ে ঢুকছে।
হ্যাঁ,
আজকে কত কাজ রয়েছে, আমি পারবো না, আমি পারবো না, আমি কিছুতেই আমি পারবো না।
পারবো
কি মাছ এনেছো?
মাছ পরে দেখাচ্ছি, আগে বাজারটা থাক। এগুলো আছে তোমার জয়নগরের মোয়া,
জয়নগরে মোয়া নাকি? ভাবছিলাম আজ বৃহস্পতিবার ঠাকুরকে দেবো।
জয়নগরের মোয়া।
হুম, রাখো,
হ্যাঁ,
হ্যাঁ রাখো।
এটা যে গুড়,
হুম,
এটা আছে গুড়, এই মোরব্বা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা আছে গুড়
হুম হুম
পাটালি। এটা আছে পনির, এই পালংয়ের সঙ্গে পনির। আর এটা হচ্ছে তোমার রাবড়ি।
হুম। আর মাছ দেখাও, এইটা নিয়ে যাব।
হুম হুম হুম।
মাছ এইটার মধ্যে নাও। এটার মধ্যে নাও।
পমফ্রেট বাবা, বলদা, গলদা।
হুম, হ্যাঁ, গবরার জন্য গবরা আনা হয়েছে। হ্যাঁ, এইটা ওটাও, হ্যাঁ
হ্যাঁ দুটোই।
হ্যাঁ, তোর জন্যই আনা হয়েছে স্পেশাল এটা।
হ্যাঁ। বাবান সমস্ত কেটে দিচ্ছে, পেঁয়াজ কাটলো, টমেটো কাটলো, ধনে পাতা কাটলো, আর আমি সর্ষে টর্ষে বেটে নিয়েছি। দু রকম মাছ হবে। আর আমরা খাবো হচ্ছে চা। এখানে আমার খাওয়ার সময় হয়নি, আমার কথা চা মুড়ি খাচ্ছে, আমি চা মুড়ি খাবো। এখন ঘর দোরের অবস্থা খুব খারাপ। আর এখন এই যে চা এরকমভাবে খাচ্ছে।
তারা তারা আছে বলে প্লেটে ফেলে খাচ্ছে।
ইঞ্জেকশন দিতে যাবে, ইঞ্জেকশন দিতে যাবে, ভীষণ তাড়া আছে। বাবানকে বলে আজকে বৃহস্পতিবার ঠাকুর ঘরে যাবো, বাবানকে বলেছি একটু মাছটা ভেজে রাখ।
মাছটা ভেজে রাখিস, সবজিটা কেটে রাখিস, আর মধুর খাবারটা বানিয়ে রাখিস।
আমার কর্তার চিংড়ি আর পমফ্রেটটা ধুয়ে দিয়েছে, আমি নুন হলুদ মাখিয়েছি। বাবান মাছটা ভেজে রাখবে, তারপরে আমি এসে খুন্তিটা নাড়বো। কত মাছ খাবি আজকে?
কাকিমা দিয়েছে
হ্যাঁ, কি
কচু।
কচু না, রত্না রত্না দিয়েছে।
হ্যাঁ কচু তো।
আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তুমি একটুখানি নারকেলের দুধটা বের করে রেখো।
এটা না করলে দেখি কি কন্ডিশন আছে, একদম চূর্ণ হয়ে গেছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ।
এক্সিকিউটিভ হিসেবে রান্না করবে তো তার জন্য একজন পেঁয়াজ টমেটো ধনে পাতা কেটে দিতে হবে, একজনকে মাছ ভেজে দিতে হবে, একজন নারকেল দুধ বার করে দেবে, একজন কালো জিরে এনে দেবে।
হ্যাঁ,
আর এক্সিকিউটিভ শেফ যে কম্বল থেকে আরম্ভ করে বেড কভার থেকে আরম্ভ করে সব কেচে এলো, সেটা কি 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 হবে?
সে তো কাঁচার জন্য কমই রাখা আছে, ওই যে কমই ইঞ্জেকশন দিয়ে এসছে, কেএসটিকে রাখা আছে।
কমি কেসটি
কেএসসি তো।
ধর এটাকে, ধর এটাকে। লক্ষ্মীবারে এরকম সুন্দর জবা ফুটলে না ভীষণ ভালো লাগে। বা দেখো কত পিঁপড়ে। আর বৃহস্পতিবার করে একটা করে গোলাপ ফুটবেই। এবার একটা একটা করে নয়নতারাও ফুটছে।
আজকে একটু হালকা হালকা সব ঠাকুরের পোশাক পরালাম। খুব গরম লাগছে, আমি ঠাকুর ঘরে বসে আছি, ভীষণ গরম লাগছে। হ্যাঁ দেখো গোলাপটা সামনে দিয়েছি, এরমভাবে সাজানো হয়েছে। আজকে একটু জয়নগরের মোয়া, একটু ফল দিয়ে পুজো দিলাম। 1:45 বাজে, আমি রান্না চাপাইনি। বলেছে ছেলে, বলেছে সব অর্ডার দিয়ে দিয়ে চলে যাচ্ছি, কি করব। কাচাকুচি কম্বল টম্বল এগুলো কাচলাম। যাই হোক, নটু আসলে মশারির ভেতর থেকে বেরোতে পারেনি, করে ফেলেছে, সামলাতে পারেনি সব। যাই হোক, আমাদের মানে ঠাকুর পুজো দিয়ে এসে সমস্ত কিছু করে, যদিও বেটে টেটে গেছি, আর আমার কর্তা আর ছেলে দুজনে অনেকটা আমাকে সামলে দিয়েছে। এখন আমি রান্নার দিকে যাব। মানে কি বলবো, কথা বলবার মতো ফুরসত নেই আমার। আর নটুকে ওজন করে নটুর ডিওয়ার্মিং করাবার জন্য ওষুধ নিয়ে আসা হয়েছে। এখন ওকে ওষুধও খাওয়াবো। খালি পেটে ওকে খাওয়াতে পারছি না, তার কারণ বমি করেছে বলে। তো ওষুধটা খাইয়ে তারপর রান্না বান্না করবো। একটু ঠাকুরের প্রসাদ মুখে দিই, দিয়ে তারপরে রান্না শুরু করি। কি রসালো, সুন্দর।
কি করতে হবে বলুন?
না, যেটা বলেছে আপনাদের।
আমি আর বাবান এখন বেরিয়েছি। রাত্রি হয়ে গেছে। আজকে বাবানের জন্য ভাত আছে, ভাত আর ওই যে চিংড়ি পমফ্রেট এগুলো আছে। তো ও ভাত খাবে, আর আমরা খাবো হচ্ছে রুটি। রুটিটা আজকে কিনেই এনেছে, আজকে আর রুটিটা করিনি। এডিটিং করছিলাম, এডিটিং অনেকদিন মানে ঠিকঠাক মতো করা হয়নি। আচ্ছা, আর একটু আলুর চোখাও আছে। এই এখন এই যে এগুলো গরম করে নিচ্ছি। ভাতের মধ্যে অল্প একটু জল দিলাম, জল দিয়ে গরম করে নিলাম। আর এই যে জয়নগরের মোয়া আছে, তিনজনের তিনটেই ছিল, আমারটা আমি খেয়ে নিয়েছি। বলে কি খেয়ে নিয়েছো যেরকম, তোমাকে আমরা কিন্তু আমাদের ভাগের থেকে দেবো না, আমাদের তাক দিতে হবে না। আমি ভেবেছি ওরা খেয়ে নেবে, বলছিল জয়নগরের মোয়া জয়নগরের মোয়া কি একটা বলছিল, আমি বলছি ওরা বোধহয় খাবে, তাও দেখলাম ওরা খেলো না, আমি খেয়েই ফেললাম। তো যাই হোক, এখন এই যে আমরা খাবো হচ্ছে সেই শিম ডাল করেছিলাম, সেই শিম ডাল দিয়ে এই যে শিমের তরকারিটা যেটা করেছিলাম, শিম বিচি, শিম ডাল না, শিম বিচি যে তরকারিটা করেছিলাম, আমরা এটা দিয়ে রুটি খাবো। আর পাটালি গুড় আছে, একটু রাবড়িও আছে, অসুবিধা নেই কিছু। শেষ পাতে একটু মিষ্টিও খাওয়া যেতে পারে। আর নটু রুটি ভেজানো আছে, নটুকে রুটিটাও খাইয়ে দেবো। আচ্ছা, কি হাতে কি
গলদা চিংড়ি,
সাইজটা বড্ড ছোট।
এটা জাতীয় ক্লাবের আবার খুব ব্যাপার না, চিংড়ি চিংড়ি জাতীয় ক্লাব না।
এটা অবশিষ্ট ওটা।
হ্যাঁ হ্যাঁ, এক পিস পড়ে আছে না যেটা। যাই হোক, আমরা জিতেছি, তার জন্য চিংড়ি মাছ খাচ্ছি। সকালে চিংড়ি মাছ এসেছিলো, চিংড়ি সকালে খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে বিকেলবেলা এক পিস জেতার উৎসবে ওটা খাওয়া রেখে দিয়েছিলাম। জিতবো জানি, তারপর রেখে দিলাম।
জয় হোক মোহনবাগান নাকি?
জয় মোহনবাগান।
একজন কমেন্ট করেছিল তো, জয় মোহনবাগান।
মোহনবাগান, মোহনবাগান যেরকম ক্লাব আছে নাকি?
আপনি কিছু বলবেন?
ও তো ইস্ট বেঙ্গল 11 নম্বরে কি বলবে?
11 নম্বর, ও আচ্ছা।
11 নম্বর ইস্ট বেঙ্গল তো বলবার কিছু নেই তো। আমরা ফার্স্টের দিকে যাচ্ছি আর লাস্টের দিকে যাচ্ছি। ফার্স্ট দুজনেই আছে, লাস্টের দিক দিয়ে আর সামনের দিক দিয়ে।
তাই নাকি? তুমি কি ইস্ট বেঙ্গলের দলের নাম লিখেছো?
না না,
লাস্ট লাস্ট তিনজনের মধ্যে কলকাতা দুটো টিম, মোহামেডান আর ইস্ট বেঙ্গল।
আর একটা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদই মনে হয় একটা আছে।
হায়দ্রাবাদ। ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর অনেক পিছিয়ে গেছে।
আমরা তো আসলে ওপরে থাকা অভ্যেস না আমাদের, আসলে উপরে টপে থাকি আমরা সবসময় এক নম্বরে। শিল্ড আমি গ্রাম ছাড়া করবো না, শিল্ড আমি গ্রাম ছাড়া করতে দেবো না। তাই দেখলে
পেনাল্টি দিয়েই হোক আর পেনাল্টি না দিয়েই হোক।
হ্যাঁ, আমার টিম পেনাল্টিতে গোল দেয় না, পগলা বলটা বাইরে মার।
আর ওই চিঠিটা কি লিখেছিল? চিঠিতে কি লিখেছিল গোবর্ধন? সে?
তোমার ভাই নিতান্তই একটি গাধাপট, তোমার কি জালে তোমার গোলে যে জীবন্ত বলটিকে পাঠালাম সেটা ফেরানোর তোমার সাধ্য নেই। ইতি গোবর্ধন, গোবর্ধন বাড়ুজ্জে মনে ছিল, গোবর্ধন বাড়ুজ্জে কেয়ার অফ হাড়ভাঙা। গোবর্ধন বাড়ুজ্জে কি এক গোবর রে। ম ম ম
যতবার দেখা হয় ততবার ভালো লাগে না?
দারুণ বই।
কে রবি ঘোষ? আরে পুরো তো ধর্ম খেলার রেফারি, কি করবে? শুধু আমার দলকে দেখবে, হাতে লাগলে হ্যান্ডবল, আর মাথায় লাগলে হেডবল।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।